আজকে Gourhari Das shreekhol Shikha Niketan একটা কাটা সমতালের বাজনা নিয়ে এসেছি। যে আমরা কিভাবে আসরে বাজাই সেই সব বাজনাটা দেখাবো আমি। যে কাটা সমতালের প্রথম ঠেকা কি বাজে সেই ঠেকাটা দেখার আগে বাজনাটা বলি। চোদ্দো মাত্রার বাজনা, কেউ জামালি বলে, আমরা কাটা সমতাল বলি। চোদ্দো মাত্রার বাজনা, সেটা হচ্ছে চার চার দুই চার ছন্দ। এর তালি হচ্ছে চারটি, খালি একটি। তালিটা কোথায় কোথায় হচ্ছে? এক দু এক পাঁচ নয় এগারো, আর দশে হচ্ছে খালি। এটা আমি তালি দিয়ে দেখাচ্ছি। যেমন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো এক, এই হচ্ছে চোদ্দো গুণে দেখ। এবারে এর বাজনাটা দেখাচ্ছি কেমন হয়। বাজনাটা হচ্ছে তাক যা ঝে নাক, আমরা যেটা বাজাই আর কি সচরাচর। তাক যা ঝে নাক যা ঝে নাক যা ঝে নাক গুরু গুরু তাক যা ঝে নাক যা ঝে নাক যা ঝে নাক যা ঝে না ঝে না যা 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 ঘে না তা তা খেটা তা তা খেটে তাগে তেরে খেটা নিগি তাগে তেরে খেটা। এটা একবার হলো। আবার তা যা ঝে না যা ঝে না যা ঝে না তা যা ঝে না যা ঝে না যা ঝে না যা ঝে না ঝে না যা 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 ঘে না তা তা খেটা তা তা খেটে তাগে তেরে খেটা নিগি তাগে তেরে খেটা। এই খেটা তাগে তেরে খেটা নিগি তাগে তেরে খেটা। এখানে আবার রেলা আমরা দিই একটা রেলা, যেটা চোদ্দ মাত্রার রেলা একটা। ধা ত্রেকড়া তা গিনি ত্রেকড়া তা কতিটি তাকড়া ধে ধে ধা ক ধা ত্রেকড়া তা গিনি ত্রেকড়া তা কতিটি তাকড়া ধে ধে ধা ক ধা ত্রেকড়া তা গিনি ত্রেকড়া তা কতিটি তাকড়া ধে ধে তা যা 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 ঝে। আবার চলে এলো বাজনা, ঠেকা চলে এলো আবার। আবার এটা বাজনা চেঞ্জ হয়ে যায়। তা যা যা বা যা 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 গেদা ধেই যা বাজাই। তাহলে প্রথম থেকে আরেকবার দেখাই। তাক যা ঝে নাক যা ঝে নাক যা ঝে নাক তা যা ঝে নাক যা ঝে নাক যা ঝে নাক যা ঝে না ঝে না যা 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 ঘে না তা তা খেটা তা তা খেটে তাগে তেরে খেটা নেগে তাগে তেরে খেটা তা যা ঝে না যা ঝে না যা ঝে না গুরু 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 তা যা ঝে না যা ঝে না যা ঝে না গুরু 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 যা ঝে না ঝে না যা যা এই নে যা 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 ঘে না তা তা খেটা তা তা খেটে তাগে তেরে খেটা নেগে তাগে তেরে খেটা ধা তেরে খেটা তা গিনে তেরে খেটা তা কতি তা কান ধে ধে ধা কত ধা তেরে খেটা তা গিনে তেরে খেটা তা কতি তা কান ধে ধে ধা কত ধা তেরে খেটা তা গিনে তেরে খেটা তা কতি তা কান ধে ধে যা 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 গে দা ধে যা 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 গে দা ধে যা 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 গে দা ঘে না তা খিতা গুরু যা ঝে না ঝে না যা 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 ঘে না তা তা খে তা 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 খেটে তাকে তেরে খেটে নেগে তাকে তেরে খেটে ঝা ঝে না গে ঝে না গে ঝে না ঝে ইয়া। এবারে যা খুশি আপনি বাজাতে পারেন চোদ্দো মাত্রার মধ্যে। আমরা বাজাই যেটা ওই চোদ্দো মাত্রার মাঝে রেখে। এই যে ধা তেরেকটা তাগিনি তেরেকটা ধ্যাত তা কতটি তাকড়ান, এটা স্পিডে হয়, খুব স্পিডে গানটা, মানে গানটা ঠিক গতিতে হয়, কিন্তু বাজনাটা ধা তেরেকটা তাগিনি তেরেকটা ধ্যাত তা কতটি তাকড়ান, এটা দেওয়ার একটা কায়দা আছে। ধা তেরেকটা তাগিনি তেরেকটা তা কতটি তাকড়ান ধে ধে ধা কত ধা তেরেকটা তাগিনি তেরেকটা তা কতটি তাকড়ান ধে ধে ধা কত ধা তেরেকটা তাগিনি তেরেকটা তা কতটি তাকড়ান ধে ধে যা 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 গে দা ধে। এই যে বাজনার চলন যেটা, সেটা চলতেই লাগলো। তারপরে আবার এই কাটানে চলে এলো ঘাত, ঘাত বাজে, চোদ্দো মাত্রার ঘাত বাজে। আপনাদের কেমন লাগলো আমাকে জানাবেন। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে কমেন্ট করে জানাবেন, তাতে আমারও শিক্ষা আছে। কারণ আমি চোদ্দো মাত্রার বাজনার ভুল ত্রুটি হয়ে থাকতেও পারে। কেমন লাগলো আমাকে জানাবেন।